কাশ্মীর ভ্রমণে গিয়ে শ্রীনগরে আটকে পড়লেন বর্ধমান শহরের দুই পর্যটক। গত 14ই এপ্রিল তারা শহর বর্ধমান থেকে রওনা দেন কাশ্মীরের উদ্দেশ্যে। কিন্তু পেহেলগামে জঙ্গলি হামলার ঘটনা ঘটার আগে তারা সেই এলাকা ছেড়ে শ্রীনগরে পৌঁছে যান বলে জানান পরিবারের সদস্যদের।
দাদা, আপনারা কোথা থেকে এসেছেন?
বর্ধমান থেকে এসেছি আমরা। হ্যাঁ। আমি 27 জন টুরিস্ট নিয়ে কাশ্মীরে এসেছি।
এখন আমাদের মানে ঘর ফেরা খুব অসম্ভব হয়ে পড়েছে।
বুধবার বিকেলে শ্রীনগর থেকে একটি ভিডিও বার্তার মাধ্যমে নিজেদের অবস্থার কথা জানান ওই দুই পর্যটক। তাদের অভিযোগ, শ্রীনগর এখন কার্যত জনশূন্য হয়ে পড়েছে।
আমি এসেছিলাম এখানে পেহেলগাম ট্যুর করে ফেরার পথে এরকম একটা জঙ্গি হামলা হয়। জঙ্গি হামলায় থেকে হওয়ার পর আমরা ওখান থেকে যা হোক করে চলে আসি। এখন আমরা শ্রীনগরে এসে স্টে করছি। শ্রীনগর থেকে বাড়ি ফেরার মতো কোনো সুযোগ সুবিধা এখন নেই। একটা রাস্তা ছিল রামবান, সেটা ধস নেমে গেলে সেই রাস্তাও ক্লিয়ার নেই। অন্য একটি মোগল রাস্তা আছে, সেই রাস্তাতে এক্সপেন্সিভ ভাড়া বলছে গাড়িতে। সেই জন্য আমরা এখন ফিরতে খুব সমস্যা হচ্ছে এবং এখানে খুব মানসিক চিন্তাতেও আছি। এরকম একটা বড় দুর্ঘটনা ঘটার ফলে খুব কষ্টের মধ্যে আছি। এনি how যেভাবে হোক বাড়ি ফেরার চেষ্টা করছি বর্ধমান। আর কিছু বলার নাই, যাতে বাড়ি ফিরে যাই সেটাই আশা করি তাড়াতাড়ি।
আপনি কোথা থেকে এসেছেন?
বর্ধমান থেকে, দেবভূমি ট্যুর অ্যান্ড ট্রাভেলস।
নাম কি?
অক্ষয় নন্দী।
পরিস্থিতি উদ্বেগজনক। অতিরিক্ত গাড়ি ভাড়া ও বিমান ভাড়া হয়ে যাওয়ায় তারা এখনও শ্রীনগরেই আটকে পড়েছেন।
আমি বর্ধমান থেকে চেপেছি 14 তারিখে। তো আমি তারপরে 15 তারিখ থেকে স্টার্টিং হচ্ছে আমার ট্যুর।
ওখানে ছিলেন?
না, প্রত্যক্ষদর্শী নয়, কিন্তু আমি ওই সময় পেহেলগাম থেকে বেরোচ্ছিলাম, যে রাস্তায় আস্তে আস্তে আমি শুনি এরকম ঘটনা একটা ঘটেছে। এটা নক্কারজনক ঘটনা এবং খুবই খারাপ।
এটি কজন মারা গেছে সেটা আপনি এক্সাক্ট বলতে পারবেন?
27 জনের বেশি মারা গেছে, এটা টিভিতে শুনছি। আর এই প্রভাব শ্রীনগরেও পড়েছে। হ্যাঁ, শ্রীনগরের চারিদিকে সিআরপিএফ থেকে শুরু করে সবাই আনাগোনা করছে এবং প্রচুর চেক আপ হচ্ছে। এবং দেখতেই পাচ্ছেন ডাল লেক এক সময় মানে যেখানে মানুষের চারিদিকে সবসময় থাকতো, সেই ডাল লেক আজকে জনমানব শূন্য হয়ে গেছে।
কিছু ব্যাপার দেখতে পাচ্ছেন?
শ্রীনগরের চারিদিকে কারফিউ জারির জন্য সব দোকানপাট বন্ধ। হ্যাঁ, এবং খুবই সমস্যার মধ্যে আছি, বাড়ি ফেরার জন্য চেষ্টা করছি এবং আমার সাথে আরও অনেক টুরিস্ট আছে, হ্যাঁ, ওনারাও চেষ্টা করছে। বাই এয়ারে প্রচুর ফেয়ার হয়ে গেছে যেহেতু এখন ঝামেলার জন্য, এবং রামবানে একটা ধস পড়ার জন্য রামবান বন্ধ হয়ে আছে, রাস্তা অন্য রুট দিয়ে যেতে হবে, তাই জন্য বাই এয়ারে যদি যাই তাহলে আমাদের প্রচুর ফেয়ার, আর কারেও যদি যাই তাহলেও প্রচুর ফেয়ার। কারের ফেয়ার যেটা 3000-4000 টাকা লাগতো, সেইখানে আজকে 15,000 20,000-এর উপরে ক্রস করে যাচ্ছে।
পারবেন না পারবেন না?
চেষ্টা করছি, করতে তো হবে যে করে হোক, এনিহাও যেতে তো হবে, বাড়ি তো ফিরতেই হবে। না, আমার আর কিছু বলার নেই, দেখি কী করে যাই, বাড়ি ফিরি। আমি বর্ধমান থেকে এসেছি। আমার নাম পাভেল সাহা।
কাশ্মীরের বর্তমান পরিস্থিতি ও নিরাপত্তা ঘিরে গোটা বিষয়টি নিয়ে চিন্তিত পরিবারের সদস্যরা। তারা দ্রুত প্রিয়জনদের নিরাপদে ফিরে পাওয়ার প্রত্যাশায় রয়েছেন। Bureau report, Kalomer Duniya.
এই তো মনে হয় যাওয়ার ইচ্ছাই নেই, ওখানে করে যাচ্ছে।